হাতে যদি মাত্র পাঁচ মিনিট সময় থাকে তাহলে ইউনিক নাস্তাটি পাঁচ মিনিটেই তৈরি করে নিতে পারবেন। বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকটা মানুষের অনেক পছন্দ হবে। আর আপনার হাজব্যান্ডের টিফিনের জন্য বা বেবিদের টিফিনের জন্য পারফেক্ট একটা নাস্তা, আর সময়ও কম লাগে। এখানে আমি এক কাপের মতো ময়দা দিয়ে দিয়েছি আর কালো জিরা দিয়ে দিয়েছি অল্প পরিমাণে, আর চিনি দিয়ে দিয়েছি স্বাদ মতো। এরপর হালকা করে অল্প একটু লবণ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর অল্প একটু বেকিং সোডা দিয়ে নিতে হবে, আর লবণটা দিলে কিন্তু স্বাদটা ভালো লাগে খেতে। তো জাস্ট এই কয়েকটা উপাদান এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুধ। আসলে এখানে পানি ব্যবহার করব না, দুধ দিয়ে ব্যাটারটা গুলিয়ে নিব। মাত্র কয়েক মিনিটেই আপনি হাতে রেখে জাস্ট কোনো গেস্ট বা অতিথি আসলে বসিয়ে রাখে পাঁচ মিনিটেই তৈরি করে নিতে পারবেন। অতিথি একেবারে অবাক হয়ে যাবে, খেয়ে দেও আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো এরপর আমি সরিষার তেল দিয়ে ব্যাটারটা ঢেলে দিয়েছি। দেওয়ার পর মাঝখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। জাস্ট কয়েক সেকেন্ড পরে একটু শক্ত হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ডিমটা দিয়ে ঢেকে নিচ্ছি। ঢেকে দিয়ে একেবারে মৃদু আঁচে প্রায় কয়েক মানে মিনিট রেখে আমি এটা উল্টিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ও পাশটাও কিন্তু কালারটা কতটা পারফেক্ট এসেছে। এখন কিন্তু আমি এটা নামিয়ে নেব। জাস্ট এভাবে করে একটা প্লেট লাগিয়ে দিয়ে উল্টিয়ে নেব। আমি আপনাদেরকে এটা ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আর খেতেও পুরাটা মানে ডিম কেকের মতো খেতে একবারে। আর কালো জিরার দানাগুলো মুখে গেলে এতটা সুন্দর লাগে খেতে। আমার বাচ্চা তো একাই পুরো সাবার করে দিয়েছে, এতটা পারফেক্ট হয়েছিল দেখেই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।